সংযুক্ত আরব আমিরাতে উদ্বোধন করা হয়েছে বাংলাদেশি মালিকানাধীন হক গ্রুপের চতুর্থ প্রতিষ্ঠান ওবায়দুল হক গ্রোসারি। আমিরাতের আজমান নানামিয়াতে চালু করা হয় এ প্রতিষ্ঠানটি। এখানে পাওয়া যাবে মুদি সামগ্রী, কাঁচা সবজি সহ বাংলাদেশ থেকে আমদানিকৃত সকল পণ্য। উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী ওবায়দুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন Dubai সমিতির সিনিয়র সহসভাপতি ইয়াকুব সৈনিক। তিনি বলেন, প্রবাসে দেশীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলো দেশের অর্থনৈতিক অগ্রগতিতে ভূমিকা রাখছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শহীদুল, এমদাদুল, ওমর ফারুক, মহিউদ্দিন সহ বহু প্রবাসী বাংলাদেশি।
আমি মনে করি এটা আমার সবচেয়ে বড় একটা শক্তি যে আমার ভাইদেরকে আমি সবসময় আমার দুই পাশে তাদেরকে আমি পাই, সেজন্য আমি এতটুকু পথ আমি চলার সাহস পেয়েছি।
সকলের কাছে দোয়া চাই এই দোকানের জন্য, দোকানের বরকত যেন বৃদ্ধি করে দেয় আল্লাহ, যেন এই দোকানের থেকে যারাই আছেন তাদের রুজি রোজগার বৃদ্ধি করে দেন।
একজন উদ্যোক্তার মাধ্যমে অসংখ্য কর্মসংস্থানের সৃষ্টি হয় এবং এই সমস্ত কর্মসংস্থানের মাধ্যমে কিন্তু আমাদের এই রেমিটেন্সের প্রবাহ বেড়ে থাকে। আমি আশা করব আজকে আমাদের ওবায়দ ভাই যে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করেছি আমরা, এটি সফল এবং সার্থক একটি ব্যবসা প্রতিষ্ঠান হিসাবে রূপান্তরিত হবে।